একশো গ্রাম রসুন আমি মিক্সিতে পিষে রেখে দিয়েছি। এটা কিন্তু অতিরিক্ত আমি মিহি করিনি, আবার অতিরিক্ত আবার ফের শক্তও রাখিনি, মানে চপ করে দিলেও কিন্তু এটা দেওয়া যাবে এইরকমভাবে। যতদিন চললো চললো, তারপরে আবার ফের নতুন করে রসুন আমি এরকমভাবে আমি কিন্তু পিষে রেখে দিই, একশো গ্রাম দুশো গ্রাম এরকম করে। এটা কিন্তু ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রাখলে একটু অসুবিধা আছে, চিল ট্রেতে রাখলে সব থেকে ভালো। ডিপে কখনো রাখার দরকার নেই, চিল ট্রেতে রাখলে একদম পুরো এইরকমই থাকবে, পুরো এক মাস কিন্তু ভালো থাকবে, কোনো অসুবিধা নেই। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। ইচ্ছা করলে যদি মনে হয় যে অনেক বেশি রসুন এনেছেন, এইভাবে এরকম কিন্তু মিক্সিতে পিষে আর চিল ট্রেতে এরকমভাবে মিশ এরকম করে রেখে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পেঁপে আলুর ডালনা। সুতরাং এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট ছোট করে কেটেছি, আপনারা ইচ্ছা করলে একটু বড়ও রাখতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য আমি এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁপে কিন্তু স্কিনের পক্ষে, চুলের পক্ষে এবং পেটের পক্ষে খুবই উপকারী। পেট ঠান্ডা রাখে, চুল ভালো রাখে এবং স্কিন খুব গ্লো করে পেঁপে খেলে। কাঁচা পেঁপেতেও যেমন উপকার, পাকা পেঁপেতেও তেমন উপকার রয়েছে। এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে ধনে গুঁড়ো রোস্ট করা আর গুঁড়ো লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি আলু, এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন, এখানে লবণ এবং হলুদ পরিমাণ মতো নিয়েছি, এখানে কড়াইশুঁটি নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়ে নিয়েছি টমেটো আর চিনি দেবো। চিনিটা আমি এখনও দেখাইনি, তাহলে আমি রেসিপিটা করব। যেহেতু আমি সাদা তেলে রান্না করব, তাই আমি এখানে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে তেল গরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরেটা আমি ফোড়ন দিয়ে দিলাম। একটু সুন্দর স্মেল আসবে তখন আমি এটা কিন্তু আমি কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নেব, যাতে এটা একদম পুরো ভালোভাবে ভাজা হয়ে যায়, একটা সুন্দর স্মেল আসবে। আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে অপেক্ষা করব। ব্যাস হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু জাস্ট ভেজে নেবো লালচে করে, একটু সময় লাগবে, দু তিন মিনিট আমি ভেজে তারপর ফিরে আসছি। আলুটাকে ভাজতে ভাজতে এতেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমি আলুর সঙ্গে ভালোভাবে ভেজে নেবো। আলু পেঁয়াজ কিন্তু একসঙ্গেই ভাজা হয়ে যাবে। যেহেতু পেঁপের তরকারি, আমি কিন্তু আগে থেকে আর মশলা আমি কষবো না, আলুর সঙ্গে আমি কিন্তু সব কিছু এগুলো ভালোভাবে কষিয়ে নেব। আলুটা একটু শক্ত লাগে, এভাবে একটু দু তিন মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দেবো, এতে কিছু দেবো না, পেঁপে আলু সব ভাজা হবে। পেঁয়াজগুলোও ভাজা হয়েছে, সাথে সাথে আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না আলুগুলো লাল হচ্ছে, পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পেঁপেটা দেবো না। তাই আমি একসঙ্গে আলু এবং পেঁপে এইভাবে ভাজতে থাকবো। কত সুন্দর হয়েছে, পেঁয়াজটাও একদম পুরো লাল হয়ে গেছে, সাথে সাথে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। যেহেতু ডালনা হবে, পেঁপের ডালনা, সেহেতু আমাকে পেঁয়াজ, আলু, পেঁপে, পেঁপেগুলোকেও কিন্তু আমি এর সঙ্গে ভাজবো। পেঁপে তাড়াতাড়ি হয়ে যায়, পেঁপে বেশি সময় লাগে না সিদ্ধ হতে। আলুটা যেহেতু শীতের আলু, অন্য সময় হলে হয় না, চন্দ্রমুখী আলু হলে হয় না, কিন্তু যেহেতু শীতের এমনি নর্মাল আলু, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগে, ওই জন্য আমি আলুটা আমি আগে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমি পেঁপেটাও আমি কিন্তু এর সঙ্গে সমস্তটা ভেজে নেব। আঁচ কিন্তু মিডিয়াম থেকে একটু কমে রাখবো। আমি কিন্তু এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো লবণ হলুদ। এবারে যেহেতু ভাজা হয়ে গেছে সেহেতু আমি এতে এবারে লবণ হলুদটা মিশিয়ে দিলাম। এবারে একটু জল ছাড়তে শুরু করবে। সব কিন্তু খুব, যেহেতু ডালনা হবে সেহেতু সব কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কড়াইশুঁটি, নাড়িয়ে দেবো কিন্তু খুব ভালো করে। এগুলো টমেটো কিন্তু মেল্ট হয়ে যাবে, আর সাথে সাথে কড়াইশুঁটিও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এর সঙ্গে। এতেই দিয়ে দেবো আমি যে আদা রসুনের যে পেস্ট রেখে দিয়েছি, এটা আমি কিন্তু এতে দিয়ে দেবো। তলায় যাতে না ধরে যায় তার জন্য আমি একটু জল মেশাবো। আমি কিন্তু সমস্ত মশলা আর আলু পেঁপে সব কিন্তু আমি একসঙ্গেই কষবো। এবার এতে দিয়ে দেবো মাংস যেভাবে কষে না, পেঁয়াজ টেঁয়াজ সব মিলিয়ে ঠিক সেইভাবে আমি সুন্দরভাবে একসঙ্গে কষবো। এবার আমি এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো রোস্ট করা যেটা রেখে দিয়েছিলাম, এটাও আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। এগুলো কিন্তু সব খুব ভালোভাবে কষবো।
আর একটু জল দেবো, কেননা শুকনো হয়ে যাচ্ছে যেহেতু, তলায় তাহলে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাংসের মতো কিন্তু আমি কিন্তু সব একসঙ্গে আমি এগুলো কষতে থাকবো। সুন্দর একটা যখন স্মেল না যতক্ষণ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এরকমভাবে ভালোভাবে কষিয়ে নেবো। জাস্ট আমি একটা মিনিট আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। জাস্ট একটা মিনিট আঁচটা কমিয়ে রেখে দিই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টেস্টের জন্য, পেঁপে সবসময় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, জাস্ট টেস্টের জন্য চিনি দেবো একটু মিষ্টি মিষ্টির জন্য। আপনারা যদি মিষ্টি অপছন্দ করেন তাহলে এই পোর্শনটা স্কিপ করে যাবেন। আর দেব এতটা পরিমাণ ঘি। এবার আমি কিন্তু ভালো করে একটু নাড়িয়ে দেবো। কত সুন্দরভাবে এই যে গ্রেভি শুরু হয়ে গেছে, টমেটোগুলো মেল্ট হয়ে গেছে, পেঁয়াজ একদম গলতে শুরু করেছে, পেঁপেও নরম হয়ে গেছে, আলুও সফট হয়ে গেছে। আমি আবার ফের এগুলো সব একসঙ্গে ভালো করে কষবো, ঠিক মাংসের মতো। একদম আঁচ কমিয়ে দিয়ে আবার এক মিনিট পরে, দেড় মিনিট পর ফিরে আসছি। দেড় মিনিট পর ফিরে এলাম। কত সুন্দর একটা কালার এসেছে। চিনি যেহেতু দিয়েছি ক্যারামেলাইজড হয়ে গেছে, একদম কষে কষে একদম পুরো অলরেডি তেল বেরোতে শুরু করে দিয়েছে। আর কত সুন্দরভাবে একটা কালারও এসেছে, একদম অনেক সুন্দর স্মেল বেরোচ্ছে। এটা কিন্তু আমি বোঝাতে পারবো না, যারা ওই পারে রয়েছে তারা অবশ্যই এইভাবে বানাবেন, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না। পেঁপে কিন্তু অনেক সুস্বাদু হয় যদি ঠিকভাবে বানানো যায় না। যারা খায় না পেঁপে তারাও কিন্তু এইভাবে বানালে খেতে বাধ্য, বুঝতেই পারবে না যে এটা পেঁপে খাচ্ছে না মাংস খাচ্ছে, এত টেস্ট হয়। পেঁপে সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। সুতরাং আমি এবারে এতে একটু জল দিয়ে দেবো, ব্যাস। একটু গ্রেভি থাকতে থাকতে আমি কিন্তু নামিয়ে নেবো। যেহেতু ডালনা সেই হেতু আমি একদম পুরো সব কিছু একদম মিহি হয়ে যাবে, কষা হয়ে যাবে। কত সুন্দর কালার, এই যে পারফেক্ট একদম পুরো ডিশ। যারা পেঁপে খায় না তাদের জন্য কিন্তু এই রকমভাবে পেঁপের ডালনা অবশ্যই ট্রাই করবেন। কেন অনেকে যারা পেঁপে খেতে চায় না, নাক সিটকায়, বুঝতেই পারবে না যে এটা পেঁপে খাচ্ছে না মাংস খাচ্ছে, এত অপূর্ব টেস্ট হয়। আর এই শীতের একঘেয়ে সবজি খেয়ে খেয়ে বিরক্তি লাগে, এরকমভাবে বাড়িতে নিরামিষ হিসাবে পেঁপে এইভাবে বানান, তাহলে সবাই খেতে বাধ্য হবে, আঙুল চেটে পুটে খাবে।
চার মিনিট পর ফিরে এলাম। একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও একদম পুরো নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, আর কিচ্ছু করার নেই। জাস্ট আমি এবারে সার্ভ করব। তৈরি হয়ে গেল পেঁপে আলু ডালনা। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন, এত অসম্ভব টেস্ট হয় এই রেসিপিটার। মাছ মাংস যারা খায় তারা সেগুলো ভুলে খাবে, আর যারা পেঁপে খায় না তারা এইটা অবশ্যই খাবে। অবশ্যই স্কিপ করে দেখবেন না, এটা আমার অনুরোধ রইল।
তৈরি হয়ে গেল পেঁপে আলুর ডালনা। বাঙালিদের এটা কিন্তু একটা অতি সুপ্রসিদ্ধ এবং সুস্বাদু রেসিপি বলা চলে এবং অতি লোভনীয়। যারা শীতের সবজি খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন তারা অবশ্যই এইভাবে পেঁপে ডালনা অবশ্যই বানান। আর এরা যারা যারা মানে পেঁপে একদমই খেতে পছন্দ করে না তাদের দিলে এরা একদম পুরো সম্পূর্ণভাবে মানে চোখ বন্ধ করে খেয়ে নেবে, এত ভালো এতে টেস্ট আসে। মাছ মাংস কিন্তু ফেলে এই রেসিপিটা অবশ্যই খাবে। আর আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাতে হবে। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং এই নতুন ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য bye bye and take care.